Good morning everyone, এটা হচ্ছে সেকেন্ড ব্লগ। আর চলো আজকে চেন্নাই থেকে নতুন আরেকটা ভিডিও শুরু করছি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এটা দেখো চেন্নাই সেন্ট্রাল, আর সেন্ট্রালের একদম পাশেই আছে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নামটাই আসলে আমি ভুলে গেছি, কয়েকটা ভিডিও পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আসলে রেস্টুরেন্টের নামটা, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, তখন তোমরা দেখে নিও। এখানে খাবার ভীষণ রিজনেবল প্রাইস, আর এর যে পরিবেশটা বেশ সুন্দর। তো চলো এখানে এখন আমরা বসেছি, আর আমরা চেন্নাই নেমে ফ্রেশ হয়ে গেছি। আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। এখন বাজছে সকাল 7টা, 6:30, 7টা মতন। তো আমরা এখানে এসেছি টিফিন করতে, মানে ব্রেকফাস্ট করতে। তো চলো কি খাই কি করি সবটুকু তোমাদের শেয়ার করবো আজকে এই ভিডিওতে, চলো দেখতে থাকো।
সকাল তখন 5:30, তখন আমরা পৌঁছেছি চেন্নাই স্টেশনে, তারপর সেন্ট্রালে, তারপর ওখান থেকে এখন আমাদের লোকাল ট্রেন ধরে আবার যেতে হবে কোথাও একটা জায়গার নাম বললো, ঠিক জানি না আমি। যাই হোক, আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কি জানি না। আর সকালবেলা আমরা স্টেশনে নেমেই স্টেশনের উপরে যে ওয়েটিং রুমগুলো থাকে সেখান থেকে গোসল করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে গেছি। কারণ কি সারা রাত পুরো একটা দিন ট্রেনের মধ্যে তো সে কেমন একটা জগা খিচুড়ি মতো হয়ে গেছিল। চলো, আর এখন আমরা টিফিন করতে এসেছি স্টেশনের বাইরেই একটা রেস্টুরেন্টে, এখান থেকে ব্রেকফাস্ট করে তারপর বেরোবো। আর এখন কটা বাজে? 7টা, একদম কাটাই কাটাই 7টা বাজে। চলো দেখতে থাকো ভিডিওটা।
জানি না খাবারগুলোর নাম কি, তবে হ্যাঁ এটুকু জানি যে এগুলো ইডলি, তারপর আরও একটা যেটা নিয়েছে সেটা হচ্ছে ধোসা, আর একটা যেটা আছে এই যে এদিকে আছে দেখো একটু ভাজা ভাজা মতো ফ্রাই মতো, ওটার নাম হচ্ছে বড়া। এইসবগুলো জানি, তবে অ্যাকচুয়ালি প্রপার কী কী নাম এটা আর এগুলোর সেগুলো জানি না। মানে এই যে এর সঙ্গে যে মশলাটা আছে এই যে এটার নাম হচ্ছে সাম্বার, এটা হচ্ছে কোকোনাট চাটনি, ঠিক আছে। এই কিন্তু কম্বোটার নাম আসলে কি সেটাই জানি না। যাই হোক চলো, মানে আমাদের যেমন বাঙালিদের অনেকগুলো ভাতের কোয়ালিটি থাকে, যেমন হচ্ছে বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি, সাদা ভাত, তারপর হচ্ছে জর্দা ভাত, এরকম আছে না আলাদা আলাদা রাইসের নেম। তেমন এদেরও সেম খাবারের নাম অনেক রকমের হয়। মানে ওই যে ওটা আছে নর্মাল ইডলি, এটা আবার কি সাম্বার দিয়ে ইডলি, এটার নামটা কি আমি ঠিক বলতে পারবো না। তবে বিশ্বাস করো এইসব খাবারগুলো না দারুণ টেস্টি ছিল। মানে পুরো চেন্নাই আমরা যত জায়গায় খাবার খেয়েছি, এই রেস্টুরেন্টের খাবারগুলো সব চাইতে বেটার ছিল, বেটার মানে দারুণ ছিল, আর ভীষণ কম দাম।
ওটা কি নিয়ে এসছো?
আমার ফেভারিট ধোসা। খাবে কি বলো, নিচ্ছি। আর কি খাবে?
এটা কার? এগুলো কার এতগুলো?
একটা বাবুর, একটা তোমার। সে কই?
ব্রাইটনেস বেড়ে গেছে,
এইদিকে।
ব্রাইটনেস বেড়ে গেছে।
তো দুটো খেতে দেখায়নি।
তো এখানে দেখো বর নিয়েছে একটা ডোসার প্লেট, এটা হচ্ছে মশালা ডোসা। তো চলো আমরা এখন সবাই মিলে এটা খাবো, ব্রেকফাস্টটা করবো একটু মজা করতে করতে, আর তারপর হচ্ছে এখান থেকে বেরোবো আমাদের গন্তব্যস্থল।
ভিতরে কি মশলা দেওয়া আছে?
সে কই তারটা
চুল কাটার অবস্থা আমার এত বাজে না সত্যি। ভালো তো।
ওরকম খাও,
ভালো তো। সেটা টেবিলে এরকম পড়তে গেলে কি হয়?
যাবো।
ওই ইডলিটা কই?
এই তো।
বুটে না দেখি।
ইডলি
ওই তো ওইরকম করে খাবো, ওরকম মশলা ভিজে খাবো। ওই খাটা সাবান কা খাটা।
খা, নে নে, সব ভালো করে খা।
তাহলে ওই ভিজে কোথায়
এটা খেলাম, এটা খেলাম, সবার আগে এটা খেলাম।
মেয়েরা খাচ্ছে একা একা, দিচ্ছে করো।
ভালো।
আরে মংলা আলু তো আর
ভুল বললি। মশলাটা কি বলতো?
গোস্ত।
হাফ প্লেট গোস দাও, দুটো অর্ডার।
এনে মধ্যে গোশ চলে না, গোশ চলে না এগুলো
হুম
বিরাট চলে।
এই না
হুম কত করে নিয়েছে এগুলো?
সব মিলিয়ে 160। হুম হুম
এই মাল দেখছি কি পাগলা চোখা ডাকছে আমার।
মাল তো তোর বোনায়ও দেখছি রে, দুজন মিলে তো একটা মালের দেখিয়েছিস তোরা। কিরম লাগছে খেতে?
লাগবে।
কি খেয়ে নেবো আমি সব। চা খেলাম না সকালবেলা, কি খাওয়ালে তুমি আমার? হ্যাঁ
ও তোমার ভালো।
হুম কি ওটা আমার কি? ওটা আমার কি?
ভালো।
তো আমরা কাজ সেরে এবার হচ্ছে বেরিয়ে পড়েছি এখানে চেন্নাইয়ের একদম স্পেশাল বিখ্যাত জায়গা মারিনা বিচে। তো এখানে আমরা এসেছিলাম, এখন বাজছে প্রায় দুপুরে 1টা 2টো মতন। কিন্তু বিশ্বাস করো আমাদের এই টাইমটা আসাটা না এত বাজে হয়েছে না কি বলবো তোমাদেরকে। আমরা রুম নিয়ে নিয়ে এখন এখানে এসেছি রোদ্দুরের মধ্যে অত ট্রেন জার্নি করে। তো এখন আমরা আগে যাব রুমে, তারপর আসবো বিচে। এখন আমরা এখান থেকে চলে যাব।
ঠিক আছে, ওই দেখ হ্যাঁ সামনে দেখবি তো।
ও মাই গড,
একটুখানি আমার ফল কিনে দাও না।
ফল।
তোর ফোনে চার্জ আছে বাবু?
না।
এখানে কোথা থেকে চার্জ দিতে হবে তোর ফোনগুলোতে, নাহলে আমার দাও।
कौन सा मैंगो विदाउट?
আমটা খুব মজা করে, আমটা করো, আমটা খেতে করে একবার।
হুম,
ভালো।
ইচ্ছা তো হেভি গো।
আস্তে আস্তে গোল করে ঘোরাও।
তো এখান থেকে আমরা একটুখানি ফল খেলাম, মানে ফলগুলো এমনভাবে সাজানো ছিল না যে দেখেই লোভ লাগছিলো, মানে লোভই সামলানো যাচ্ছিলো না। যাই হোক, এখান থেকে দেখো এগুলো সব একটা করে মানে এক একটা গ্লাস নিয়েছে 20 টাকা করে, এগুলো বেশ ভালো ছিল, তবে এই নোটটা খেতে ভালো ছিল না।
হ্যাঁ রে, চেন্নাই স্টেডিয়াম। হ্যাঁ, আইপিএল
চলে তো জানলে চলে তো।
আইপিএল এ ধোনি চারদিকে শুধু।
তো এখানে দেখো ওখান থেকে ফল খেয়ে আমরা চলে এসেছিলাম, এসে এখানে রুম খুঁজছিলাম, মানে বিচের আশেপাশে রুম খুঁজছিলাম, অবশেষে খুঁজে খুঁজে পেয়েছিও একটা। তারপর এখান থেকে দেখো আমরা আবার দেখতে পেলাম যে তরমুজের জুস বিক্রি হচ্ছে। তো এত গরম লাগছিল না, আর সারাদিন ট্রেন জার্নি করে আবার সকাল থেকে জার্নি করে সে এদিক থেকে ওদিক থেকে ছোটাছুটি করে কাজ বাজ সেরে না প্রচণ্ড অস্বস্তি লাগছিলো, মনে হচ্ছিলো ঠান্ডা কিছু খায়। তো সেই জন্য এই জুসটা আবার নিলাম। এই গ্লাসগুলো 20 টাকা করে নিয়েছে, তবে বিশ্বাস করো ওই নর্মাল তরমুজ কাটার থেকে এই তরমুজের জুসটা বেশ ভালো ছিল। এর মধ্যে বেশ চিয়া সিডস দেওয়া ছিল, পাতিলেবু দেওয়া ছিল, বেশ ভালো ছিল, টক মিষ্টি মতন। তো চলো এবার আমরা যাবো রুমে।
बोली नीचे हम लोग नहीं लेंगे, ऊपर में लेंगे। बोले आओ 900 টাকা এটা নিয়ে আসলাম।
তো এখানে দেখো আমরা রুমটা পেয়ে গেছি, আর রুমটা আমাদের চেন্নাই স্টেডিয়ামের একদম অপোজিটে ছিল, খানিকটা হেঁটে যেতে হতো, মানে বিচ থেকে 5-7 মিনিটের হাঁটা পথ। তো গেস্ট হাউসটার নাম ছিল হচ্ছে welcome guest house, বেশ ভালো সার্ভিস ওদের। নন এসি রুম 800 টাকা 24 ঘন্টার জন্য। আর এই যে দেখো এটা হচ্ছে চেন্নাই স্টেডিয়াম। তো চলো এখন আমরা রুমে যাবো, ফ্রেশ হবো, হয়ে একটু রেস্ট নেবো, তারপর দুপুরে খাওয়া দাওয়া করবো। এখন প্রায় 2টো 2:30 বেজে গেছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। চলো আজকের মতো টাটা সবাই।